সাহাবিহি আজমাইন। বক্তব্য আলোচনা অনেক হয়েছে। শুরুতে যাদেরকে লক্ষ্য করে বা যাদের উপলক্ষে আজকে দোয়ার আয়োজন, তারা হলো আলিম পরীক্ষার্থী 2024, যা 30শে জুন থেকে শুরু হবে। আমি প্রথমত আলিম পরীক্ষার্থী ছাত্রছাত্রীদেরকে একটু দাঁড়াতে বলতেছি। আমার শিক্ষক মণ্ডলী, গভর্নিং বডি এবং পিছনের ছাত্রছাত্রীদের একটু বুঝতে পারে যে এর এই ছাত্রছাত্রীরা আমাদের মাদ্রাসা থেকে এবার আলিম পরীক্ষা দিচ্ছে। তাই যারা আলিম পরীক্ষার্থী হিসেবে এবার অংশগ্রহণ করবে বা তোমরা সামনে বসে আছো, তোমরা একটু দাঁড়াও, সবাই আমরা তোমাদেরকে একটু দেখতেছি। আর এর মাধ্যমে তোমাদের বসার জায়গাটা একটু বাতাস পাবে এমনি, যেহেতু অনেক দূরত্বে বসে আছো, জায়গাটা গরম হয়ে উঠেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের পরীক্ষার্থীর সংখ্যা এবার সম্ভবত 70 জন আমার জানা মতো। তো হয়তো বিভিন্ন জন বিভিন্ন ব্যস্ততায় আসতে পারে নাই, তবে সবাই মনে হয় আনন্দিত এবং খুশি এবং অনেকে চেষ্টা করেছে, তারপরে হয়তো আসতে পারে নাই। যাক, ঠিক আছে, এবার তোমরা বসো। পরীক্ষার্থী ছাত্রছাত্রী, এবার তোমরা বসে পড়ো। তোমরা যে আলিম পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষা সহ ভবিষ্যৎ জীবনের যে স্তরেই তোমরা অবস্থান করো না কেন, তোমরা যে আলিম যে আমলে যে পরীক্ষাটা দিতে যাচ্ছ, তোমাদের আচরণ, কথাবার্তা, আচরণ, কার্যকলাপ একজন আলিমের মতো যেন হয়, এটা আমাদের সকলের কাম্য, এটা আমাদের সবার কামনা। শুধু আমার নয়, শিক্ষক শিক্ষিকা, গভর্নিং বডি সহ সকলের কামনা এটাই, বাসনা এটাই যে তোমাদের আদব আখলাকে কার্যকলাপে আমার গভর্নিং বডির সদস্য রহমত ভাই বলেছেন যেন একজন মানে আদর্শবান তথা আলিম হিসেবেই যেন মানুষ পরিচিতি লাভ, মানুষের কাছে পরিচিতি লাভ করতে পারে, মানুষের যেন পরিচয় করতে পারে। তো তোমরা যে পরীক্ষা দিবে, পরীক্ষার মধ্যে এমন কোনো আচরণ করবে না যাতে অন্যান্য মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা যারা কক্ষ পরিদর্শকের দায়িত্ব পালন করবে তারা যেন বিরূপ মন্তব্য না করতে পারে। অতীতে করতে পারে নাই, আশা করি এবছরও পারবে না এবং ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ। তোমরা এরকম ভাবেই আচার আচরণ করবে। আর এই মাদ্রাসার ফলাফল সম্পর্কে কলেজের মাদ্রাসার অধ্যক্ষ সাহেব যে কথা বলেছেন, তোমরা জানো যখন সমাপনী পরীক্ষা ছিল তখন সমাপনী পরীক্ষায় আমরা বরাবরই বিভাগীয় ফার্স্ট হতাম রাজশাহী বিভাগের মধ্যে, যে কথা আমি ভিসি মহোদয়কে বলেছি। এরপরেও দাখিল এবং আলিম পরীক্ষার ফলাফলের কথা আমি ভিসি মহোদয়কে বলেছি যে আপনি দেখুন, রেজাল্ট তো এখন অনলাইনে পাওয়া যায়, তো নেটে পাওয়া যায়, আপনি দয়া করে যদি দেখতেন বা আপনার লোক দ্বারা দেখিয়ে নিতেন, আমরা কখনো বা ফার্স্ট কখনো বা সেকেন্ড। এবং এবছরেরও তথা গত বছরের দাখিল এবং আলিম পরীক্ষার ফলাফলের আমি দেখার জন্য অনুরোধ জানিয়েছি যে আপনি দয়া করে দেখুন, যারা আলিম পরীক্ষা দিয়েছিল গত বছর তাদের মধ্যে রাজশাহী বিভাগে যারা বৃত্তি পেয়েছে, মেয়েদের মধ্যে যারা বৃত্তি পেয়েছে ট্যালেন্ট পুলের সংখ্যাগত দিক দিয়ে আমরা বেশি, ছাত্রদের মধ্যে সংখ্যাগত দিক দিয়ে আমরা বেশি, আবার ছাত্রদের মধ্যে যেটা প্রথম সেটাও আমাদের ডিএস ফাজিল মাদ্রাসায়, তখন বলেছিলাম ভিসি মহোদয়কে। আবার ছাত্রীদের মধ্যে যেটা প্রথম সেটাও আমার ডিএস ফাজিল মাদ্রাসায়। এরকম কথা বলার পর ভিসি মহোদয় আমার দিকে তাকালেন। আমি স্যার বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনি একটু দয়া করে আপনার যদি কর্মচারীর মাধ্যমে একটু দেখে নিতেন। এগুলো অনেক আলোচনাই করেছি। উদ্দেশ্য একটাই তার কাছ থেকে হাসিল করা, সেটা হলো এই মাদ্রাসাটা যেন কামিল মাদ্রাসায় উন্নীত হয়। তো যাই হোক, প্রথমত আমি এই শেষবারের মতো বা প্রথমত এই শেষ বক্তৃতায় বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশনেত্রী শেখ হাসিনাকে মোবারকবাদ, ধন্যবাদ জানাই এই জন্য যে তিনি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসাবে একজন উজ্জ্বল নক্ষত্রকে দায়িত্ব দিয়েছেন এবং মনোনীত করেছেন। এই মনোনয়ন দেওয়ার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই এবং তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। কেননা তিনি এমন এক ব্যক্তিকে ভিসি হিসেবে মনোনয়ন দিয়েছেন যিনি হলেন doctor professor Abdur Rashid. Doctor professor Abdur Rashid এমন এক ব্যক্তি যিনি ভিসির দায়িত্ব গ্রহণ করার পর থেকে উনি চাচ্ছেন যে ইসলামের আলো যেটা মানুষ বিভিন্নভাবে প্রচার প্রচারণা করে বা চায় ছড়িয়ে পড়ুক, আর উনি চাচ্ছেন কাগজে কলমে এবং কার্যত এই ইসলামের আলো, কোরআনের আলো, হাদিসের আলো প্রত্যেক প্রত্যন্ত অঞ্চলে এবং ঘরে ঘরে পৌঁছে যাক, এরকম ব্যবস্থা উনি গ্রহণ করেছেন। এবং এই ব্যবস্থা গ্রহণের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা এবং অনেক ঘাত প্রতিঘাতের মুখোমুখি উনি হয়েছেন। তথাপিও উনি চাচ্ছেন যে প্রত্যন্ত অঞ্চলে কামেল মাদ্রাসা হোক, ফাজিল মাদ্রাসা হোক, ইসলামের আলো, কোরআনের আলো, হাদিসের আলো ঘরে ঘরে মানুষের অন্তরে অন্তরে পৌঁছে যাক। এরকম ধ্যান ধারণা চিন্তা চেতনা নিয়ে ঘাত প্রতিঘাত সহ্য করে এরকম ভাবে দুর্নাম বদনাম ঘাড়ের মাথায় নিয়ে তারপরে ওনার যে চেষ্টা, যে চিন্তা এবং সেই মোতাবেক কার্যকলাপ, এই জন্য ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি মোবারককেও ধন্যবাদ, মোবারকবাদ, শুভেচ্ছা জানাই এবং তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য এবং উত্তরোত্তর মঙ্গল কামনা করে মহান রব্বুল আলামিনের দরবারে সবাই একটু বলি আমিন। এবং চট্টগ্রামের ব্যাপারে আমাকে সহযোগিতা করেছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অনেক কর্মকর্তা কর্মচারী আরো সহযোগিতা করেছেন এ ব্যাপারে গভর্নিং বোর্ডের সদস্যবৃন্দ, যার জন্য আজকে এই মাদ্রাসা নাম পরিবর্তন হয়ে এমন মাদ্রাসায় পৌঁছে গেছে যেটা মনে হয়, আমার মনে হয় কিয়ামত পর্যন্ত এই কামের নাম আর কোনোদিন উঠবে না। আল্লাহ পাক কবুল করুক, সবাই বলে আমিন।
নিয়ে আসবে আমাদের।